আমি যতটুকু জানি আপনি খুবই সত্যবাদী একজন মানুষ, ভীষণ।
ভীষণ।
তো আজকে একটু পরীক্ষা দেওয়া হয়ে যাক যে আমাদের ফেস the truth এরকম একটা সেগমেন্ট আমরা রেখেছি, যেখানে আপনার বাকি দুজন সহ এই মুহূর্তে আমি বলবো কো আর্টিস্টই বলি এই মুহূর্তে, সেক্ষেত্রে তারা আপনাকে প্রশ্ন করবেন, you have to answer it like truthfully, ঠিক আছে?
হ্যাঁ,
তবে তার আগে একটু আমাদের না না না, এটা আমরা আবারও লটারি করব।
এটা আমার একারই করতে হবে, বাকিরাও করতে। মন লটারি দারুণ করে,
হ্যাঁ, খুবই খুবই দারুণ করি একদম। তো আমি এখন আর সিলেক্ট করছি না, এখন সাকিব ভাইকে দিয়ে ফার্স্টে সিলেক্ট করাই, দেখেন কার্ডটা উঠে
নিজের নামে উঠছে, অসুবিধা নেই।
আচ্ছা হ্যাঁ, যদি আমার নাম উঠে, আমি নিজে, হ্যাঁ আমার নামই উঠছে।
তাহলে। আচ্ছা ঠিক আছে, ওকে। তো আমাদের সাকিব ভাইকে প্রশ্ন করবেন মোশাররফ ভাই এবং তিশা। তার আগে সাকিব ভাইকে একটু শপথ বাক্য বলতে হবে একটু।
না, আমি এমনি মিথ্যা বলি না, এই কারণে আমার খুব প্রেস কনফারেন্সে গেলে সমস্যা হতো যখন আমি ক্যাপ্টেন ছিলাম।
কে শুরু করবে আগে? ওকে।
আচ্ছা, আপনার বিয়েটি কি লাভ ম্যারেজ অর অ্যারেঞ্জ?
লাভ
বাহ, বলার আগে ইফটিজিং করেছেন কখনো?
না,
গুড। সন্তান হিসেবে কাকে, মানে ছেলে চান না মেয়ে চান?
কোনোটাই প্রবলেম নাই, সুস্থ একটা সন্তান হলেই হবে, যখন হবে ইনশাল্লাহ।
সো নাইস। বিদেশে থাকলে কার কথা বেশি মনে পড়ে?
বাংলাদেশের কথা,
আপনি কিসের জন্য খেলেন?
দেশের জন্য, টাকার জন্য।
ক্রিকেটে কোনো দুঃখ আছে? থাকলে সেটা কি?
এখন পর্যন্ত অনেকগুলো দুঃখ আছে যে অনেকগুলো টেস্ট সেঞ্চুরি মিস করছি।
আপনার ভালো খেলার গোপন রহস্যটা কি?
খেলা নিয়ে কম চিন্তা করি, স্পেশালি বিয়ের পরে।
মাদক সেবন পছন্দ করেন?
না
আচ্ছা, এই প্রশ্নটা হয়তো পছন্দ হবে না, তারপরে করছি। খেলায় কখনো শিডিউল ফাঁসিয়েছেন কিনা, মানে দেরি করে গিয়েছেন বা যাননি?
না, আমি আমার ক্রিকেট নিয়ে অনেক সিরিয়াস।
অ্যাবসলিউটলি, আমরা সেটাই জানি। আপনার সবচেয়ে খারাপ দিক কোনটি?
হঠাৎ হঠাৎ রেগে যাই,
আপনার মান্থলি ইনকাম কত?
আমি নিজে জানি না, মানে এমন না যে ওরকম বিজনেসম্যান কারো ইয়ের মতো, বাট ইয়ে না। আর ছেলেদের স্যালারি এমনিও বলতে নাই।
রাগটা তো বললেন খারাপ দিক, ভালো দিক কোনটি?
এই যে আবার তাড়াতাড়ি রিয়েলাইজ করতে পারি যে আমি কি ভুলটা করছি।
ওকে, কখনো কোনো কিছু চুরি করেছেন?
না না, চিন্তা করে বলতে হবে, ছোটবেলা থেকে চিন্তা করলাম, মেমোরিটা ইয়ে করলাম আবার।
বুঝতে পারছি। আচ্ছা, শেষ প্রশ্ন, আপনার মধ্যে অহংকার আছে কিনা সেটা আপনি কি মনে করেন?
আমার বউ বলে আছে,
ও তাই? আর আপনি কি মনে করেন?
আমি জানি না, আমার কাছে মনে হয় না, বা কারণ আমার কাছে মনে হয় আমার সাথে যে এখন মানে আসলে বলা মুশকিল, বাইরে থেকে একরকম লাগে, যারা আমার সাথে মিশে তারা কেউ বলবে না, বউ তো বলবে ওটা ওর ভালোবাসা রাধা,
আমার কাছে মনে হয় যে সে খুব স্ট্রেট ফরওয়ার্ড কথা বলে, that's why তার কনফিডেন্ট লেভেলটা অনেক ভালো, that's why সবাই ওটাকে অহংকার হিসেবে নিতে পারে। এটা আমার কাছে স্ক্রিনে দেখে মনে হয় এটা।
ওই যে সত্যি বলার ঝামেলা আছে একটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাই যাই, তারপর
ওকে,
মোশাররফ ভাই শ্বশুর বাড়ি যেতে হবে এখান থেকে, চলো।
এক্স্যাক্টলি, বুঝতে পারছি। আচ্ছা, আমাদের সাকিব ভাইয়ের প্রশ্নের উত্তর পালা শেষ। ফেস the truth খুব ভালোভাবে তিনি করেছেন। এখন চলে যাচ্ছে বাকি দুজনের কাছে।
দারুণ উত্তর দিয়েছে, একদম ভালো।
আপনি একটু উঠাবেন না তিশাকে দিয়ে উঠাবো? কে কারটায় যাব?
তিশারটাই উঠাবেন।
ওনার <laughs> এটাও যদি তাই হয়।
মিলবে না মনে হয় এবার।
না, মোশাররফ করিম।
ওকে, এবার মোশাররফ ভাইকে ফেস the truth করতে হবে, তার আগে একটু শপথ বাক্য বলে দেন।
যাহা বলিব সত্য বলিব, সত্য বই মিথ্যা বলিব না।
ওকে, কে আগে প্রশ্ন করবে, সাকিব ভাই না তিশা?
আমি শুরু করে দিই।
ওকে,
আপনার বিয়েটা কি লাভ ম্যারেজ না অ্যারেঞ্জ ম্যারেজ?
লাভ।
টিভি নাটকে অভিনয় করতে বেশি পছন্দ করেন না মঞ্চ নাটকে?
মঞ্চ।
আপনার অভিনয় জীবনে টার্নিং এনে দেয় বা আপনাকে পরিচয় করিয়ে দেয় কোন নাটক?
টেলিভিশনে টার্নিং এনে দেয় ক্যারাম।
ভাই ব্রাদারদের মধ্যে কার নাটক বেশি ভালো?
ভাই ব্রাদারদের মধ্যে সবার নাটকই ভালো লাগে।
আপনার দ্বিতীয় সন্তান কি ছেলে না মেয়ে চান?
দ্বিতীয় সন্তানের ভাবনা মাথার মধ্যে এখনো আসে নাই, আর তার যদি আসেও ছেলে মেয়ে নিয়ে কোনো ঝামেলা নেই।
কাকে বেশি ভালোবাসেন, বউ না?
এটা আমার কোশ্চেন।
আচ্ছা আপনি করেন। ও আচ্ছা, পাঁচ পার হয়ে গেছে।
কাকে বেশি ভালোবাসেন, বউ না সন্তান?
সন্তান।
আচ্ছা, কোন নির্দেশকের নির্দেশনায় কাজ করতে ভালোবাসেন, পছন্দ করেন?
যে নির্দেশক নির্দেশক।
আচ্ছা, তার বোলিং বেশি, মানে সাকিব ভাইয়ের বোলিং বেশি ভালো লাগে না ব্যাটিং বেশি ভালো লাগে?
ব্যাটিং।
বিয়ের আগে কখনো ভালোবেসেছেন?
বিয়ের পরেও বাসছি।
মানে বিয়ের আগে কি বউকেই ভালোবেসেছেন, তারপর বিয়ের পরে বউকেই?
হুম হুম, ওটা চলছে।
ঠিক আছে। কখনো ইভটিজিং করেছেন?
জি, সেটাও বউকে এখনো করি।
গুড। কতবার? এটা আমি জানি, কতবার?
আচ্ছা, এটা নিয়ে মোশাররফ ভাইয়ের রিঅ্যাকশন কি হবে জানি না, কখনো মাদক সেবন করেছেন কিনা?
না, জীবনও না।
ওকে, নাটকে অভিনয়ের ক্ষেত্রে কখনো শিডিউল ফাঁসিয়েছেন কিনা?
না।
আপনার সবচেয়ে খারাপ দিক কোনটি?
খারাপ দিক হচ্ছে মিথ্যে বলা। না, এটা অ্যান্সার দিনে ফান করলাম। আমার খারাপ দিক সাকিবের মতো রেগে যাওয়া, আমার একটা বাজে রাগ আছে।
আচ্ছা, আর সবচেয়ে ভালো দিক?
ভালো দিক হচ্ছে আমি মাপ চাইতে পারি, আমার কোনো ভেতরে ই কাজ করে না, ইগো কাজ করে না। আমি যদি ভুল বুঝি যে আমি ভুল করেছি, একটা লোকের মনে কষ্ট দিয়েছি, তো আমার তা হাত ধরে পা ধরে মাপ চাইতেও আমার খারাপ লাগবে না।
অলরাইট, আপনার মান্থলি ইনকামটা কি বলা যাবে?
বলা যাবে তা না, আমি আসলে মনে হয় আমার কোনো মান্থলি ইনকাম নাই, প্রায় ধার করি,
আচ্ছা ঠিক আছে।
মানে খরচটা বেশি আর কি। তো মান্থলি ইনকাম বলে সব কিছু যাবে আসবে না।
পছন্দের কো আর্টিস্ট কে?
পছন্দের কোয়ালিটি তিশা বাদে সবাই, এটাও ফান।
তাহলে?
পছন্দের কোয়ালিটি তো বলা আর্টের ক্ষেত্রে আসলে বলা মুশকিল, তবে হ্যাঁ আমি আর তিশা একসঙ্গে তো অনেক কাজ করছি, আমাদের কোনো ঝামেলা হয়নি কাজ করতে। তো অন্যান্য অনেকের সঙ্গেই কাজ করে আমার সমস্যা হয় না, কারণ যেমন অফিস সঙ্গে কাজ করছি আমার অনেক ভালো লাগছে। তারপর আরো কত নাম বলবো যাদের সঙ্গেই কাজ করছি আমার খুব একটা ঝামেলা হয় না, কিন্তু আমি আর তিশা বেশি কাজ করছি।
আচ্ছা, শেষ অবশ্যই তিশা, তো নামটা কি দেখতে চান আপনি?
তারপরে একটু দেখি।
হ্যাঁ, যদি আবার একজনের নামে দুইবার থাকে।
Mosharraf Karim.
Nusrat Imroz Tisha.
ওরে বাবা।
আচ্ছা, একটু শপথ বাক্যটি আগে নিয়ে নিই।
ঠিক আছে, বানান টানান সবই ঠিক।
যাহা বলিব সত্য বলিব, সত্য বই মিথ্যা বলিব না।
ঠিক আছে, আমরা শুরু করবো। কে আগে প্রশ্ন করবে?
আমি করি।
ওকে,
আপনার বিয়েটা কি লাভ ম্যারেজ না অ্যারেঞ্জ ম্যারেজ?
লাভ ম্যারেজ।
এর উত্তরের দরকার কি?
আপনার প্রিয় মুভি কোনটি? Television, third person singular number.
দুটোই।
আপনার অভিনয় জীবনে টার্নিং এনে দেয় বা আপনাকে পরিচয় করিয়ে দেয় কোন নাটক? কেউ? আচ্ছা, এটা হয় না।
অ্যাড, নাটক না, সেটা কোকের অ্যাড।
আচ্ছা আচ্ছা আচ্ছা। প্রথম প্রেমে পড়েছেন কবে?
2006।
প্রথম সন্তান ছেলে চান না মেয়ে?
সুস্থ একটা সন্তান চাই। যমজ হলে খুব খুশি হয়ে যায়।
মোশাররফ ভাই আপনার?
আপনার প্রশ্ন মোশাররফ ভাই।
রাগ কার বেশি, আপনার না আপনার হাজব্যান্ডের?
সারোয়ারের রাগ বেশি।
আপনি সুপ্ত আগ্নেয়গিরি, ভিসুভিয়াস, তাই না? জানি। কোন নির্দেশকের নির্দেশনায় অভিনয় করতে আপনার ভালো লাগে?
যে নির্দেশক আমাকে দিয়ে কাজ করায় নিতে পারবে, অভিনয়টা করায় নিতে পারবে।
রান্না করতে পারেন?
হ্যাঁ পারি।
বিয়ের আগে কখনো কাউকে ভালোবেসেছিলেন?
বিয়ের আগে জামাইকেই ভালো, মানে সারোয়ারের সাথে অ্যাফেয়ার, সারোয়ারের সাথে বিয়ে, এখনো তাকেই ভালোবাসি।
ছেলেদের কখনো টিজ করেছেন কিনা? যে অর্থে টিজিং, এটা হয়তো অ্যাডাম টিজিং হবে
সময় পাই নাই তো।
না, বা আমাদের সোসাইটিটা ওই জায়গায় যায় না এখনো। আচ্ছা, আপনার সবচেয়ে খারাপ দিক কোনটি?
সুপ্ত রাগ, যেটা আপনি বললেন, রেগে গেলে খুবই অফ হয়ে যাওয়া,
আচ্ছা, সেক্ষেত্রে সবচেয়ে ভালো দিক কোনটি?
নিজের ভুলটা বুঝতে পারা।
আপনার মান্থলি ইনকাম?
আম্মু জানে।
আচ্ছা, শেষ প্রশ্ন, আপনি কার সাথে কাজ করতে স্বাচ্ছন্দ্য বোধ করেন?
অ্যাক্টর, যে কো অ্যাক্টর আমাকে বুঝবে এবং আমার সাথে মানে ভালোভাবে কাজ করতে পারবো, যার সাথে আমি মানে প্রপার অ্যাক্টিংটা পাবো এবং দিতে পারবো, সেই।
আচ্ছা, তো সেক্ষেত্রে কি,
হাজব্যান্ডের ক্ষেত্রেও কিন্তু এরকম বলেন মেয়েরা, যে আমাকে কেয়ার করবে, প্রপার কেয়ার করবে।
না না না, আসলে আমার সাথে মোশাররফ ভাইয়ের সবচেয়ে হিট প্রোডাকশন গেছে। আমার দুটো ফিল্মই মোশাররফ ভাইয়ের সাথে করেছি। অবভিয়াসলি তার সাথে কাজ করতে খুবই পছন্দ করি। তিনি ছাড়া আরো কিছু আর্টিস্ট আছে আমাদের পরিবেশে, মানে আমি তাদের সাথেই কাজ করি যাদের সাথে আমি কমফোর্টেবলি কাজ করতে পারি, যাদের সাথে আমি প্রপারলি অ্যাক্টিংটা করতে পারি, তাদের সাথেই বেসিক্যালি কাজ করি।
সবাই আসলে আমাদের পরিবেশটা ভালোই আসলে,
আচ্ছা একটা প্রশ্ন করেই ফেলি, আপনার হাজবেন্ডের ভালো দিক আর খারাপ দিক কোনটি?
সারোয়ারের মানে as a human being or as a director, মানে সে কি মানুষ হিসেবে ভালো দিক খারাপ দিক বলেন, ডিরেক্টর হিসেবে ভালো দিক খারাপ দিক, কোনটা বলবো?
ডিরেক্টর হিসেবে তো ভালোই কাজ করে, মানুষ হিসেবে
দুটাই। ডিরেক্টর হিসেবে ভালো খারাপ কিছুই বলার নাই, সেটা মানুষই জানে।
ভালো করে না।
আর ও খুব চট করে রেগে যায়, খুব চট করে রিয়াক্ট করে, আবার খুব চট করে চুপ হয়ে যায়, কিন্তু কখনো ভুল স্বীকার করতে চায় না।
আচ্ছা, ওকে, সেক্ষেত্রে তাহলে মোশাররফ ভাইয়ের কাছে পাঠিয়ে দেবেন।
না, সে ভুল স্বীকার করতে চায় না। সে যখন রিয়েলাইজ করে যে ভুল করছি, সে আশেপাশ দিয়ে ঘোরাঘুরি করে, এই রুমে যায় ওই রুমে যায়, তখন আমি বুঝে ফেলি যে সে আমাকে সরি বলতে চাচ্ছে।
মোশাররফ ভাই তো রিয়েলাইজ করেন।
আমি ওকে ফাইন, তোমার সরি অ্যাকসেপ্টেড, কোনো সমস্যা নেই।
ওকে, আমাদের ফেস the truth segment তো শেষ হলো, তো সময় হয়ে গিয়েছে আরো একটি বিরতি নেয়ার। মোশাররফ ভাই, আপনি কি বিরতিটা নিয়ে নেবেন?
আমাদের জায়গা থেকে আমরা বলছি ছোট্ট একটি বিরতি, এবং বিরতির পরে আবার ফিরে আসছি, আপনারা একটু প্লিজ থাকবেন।